আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে এসেছি সেটি হচ্ছে গ্রিসের ওয়ার্ক পারমিট প্রসেসিং। বর্তমানে ইউরোপের অনেক দেশই বন্ধ আছে, কিন্তু গ্রিসের কিন্তু প্রচুর পরিমাণে ওয়ার্ক পারমিট বের হচ্ছে এবং গত বছর গ্রিসে ওয়ার্ক পারমিটের মাধ্যমে বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে অনেক লোক গ্রিসে অলরেডি পৌঁছেছেন। তো আজকে আমি গ্রিসের ওয়ার্ক পারমিটের প্রসেসিং সম্পর্কে সার্বিকভাবে আলোচনা করব। গ্রিসের ওয়ার্ক পারমিট আপনারা জানেন এখন বাংলাদেশ ভিএফএস এর মাধ্যমে জমা করা যায় এবং ইন্ডিয়াতে সরাসরি গিয়ে ভিসা জমা দেওয়ার প্রসেসটা বন্ধ ছিল, যেটা এপ্রিলের চোদ্দ তারিখ থেকে শুরু হয়েছে, আপনারা জানেন। সো আপনারা গ্রিসের প্রসেসিং করার জন্য আপনাদের কাছে দুইটা ওয়ে আছে। এক হচ্ছে বাংলাদেশ ভিএফএস এ জমা করতে পারেন, প্লাস হচ্ছে ইন্ডিয়া গিয়ে ইন্ডিয়ান ভিএফএস এ প্রথমত জমা করতে পারেন। এখন সমস্যা হচ্ছে এখানেই যে ইন্ডিয়া ভিএফএস এ যখন আপনারা জমা করতে যাবেন তখন প্রথমেই কিন্তু আপনাকে ইন্ডিয়ান ভিসাটা করে নিতে হবে। আর বাংলাদেশ থেকে জমা করলে বাংলাদেশের ভিএফএস এ প্রথমত জমা করতে পারবেন। বাংলাদেশে ভিএফএস এ যখন প্রথম ভিসাটা জমা করবেন সেই ক্ষেত্রে আপনাদের ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল, তারপর কন্ট্যাক্ট পেপার, আদার্স যা যা পেপারস আছে সবকিছু যদি আমাদেরকে দেন, আমরা বাংলাদেশ ভিএফএস এর একটা অ্যাপয়েন্টমেন্ট আপনাদেরকে নিয়ে দেব। বাংলাদেশ ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর আপনারা ভিএফএস এর একটা ফি আছে ওইটা প্লাস হচ্ছে ব্যাংকে একটা টিটি করা লাগে। এটা সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে ভালো, তাছাড়া বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে টিটিটা করা যায়। তারপর ইন্স্যুরেন্স, বাকি আদার্স পেপারস নিয়ে আপনারা ফাইল যখন ভিএফএস এ জমা করবেন, ভিএফএস এ জমা করার পর ওইখানে ফার্স্ট টাইমে আপনাদের থেকে শুধুমাত্র ডকুমেন্টস গুলো রিসিভ করবে। ডকুমেন্ট রিসিভ করার পাসপোর্ট রিসিভ করবে না। তারপর আপনাদের মেইলের মাধ্যমে আরেকটা ডেট জানিয়ে দেওয়া হবে কবে আবার ভিএফএস এ আপনারা ফাইলটা জমা করবেন। এটা হচ্ছে আপনাদেরকে কল করবে ভিএফএস থেকে যে এগিন আসার জন্য। কলটা এই জন্যই করা হবে, এই কল যেদিন আসবে সেদিন ইন্ডিয়া যে মূল এম্বাসি আছে ওইখান থেকে আপনাদের স্কাইপের মাধ্যমে একটা টেস্ট নেওয়া হবে। যদি ইন্টারভিউ নেওয়ার পর আপনাদের থেকে অরিজিনাল পাসপোর্টটা রিসিভ করতেও পারে, আর যদি রিসিভ না করে সেই ক্ষেত্রে আবার বলবে যে আপনাদের আরেকটা ডেটের জন্য অপেক্ষা করেন, যেটা ইন্ডিয়ান এম্বাসি থেকে একটা কল আসতে পারে, যে কলের মাধ্যমে আপনাদের ইন্ডিয়ান ভিসা করে আবার ইন্ডিয়ান এম্বাসিতে যেতে হতে পারে।
প্লাস হচ্ছে বাংলাদেশ থেকেও এখন পর্যন্ত পেন্ডিং আছে, বাংলাদেশ থেকেও আপনার ভিসা হতে পারে। তো এখানে সুবিধাটা হচ্ছে যে বাংলাদেশে প্রসেসিং করার জন্য আপনাকে কিন্তু প্রথমত ইন্ডিয়ান ভিসাটা করা লাগতেছে না। আপনার ভিএফএস এর যত কাজ সবকিছু আছে সবকিছু আপনারা বাংলাদেশের বাংলাদেশি ভিএফএস এর মাধ্যমে জমা দিয়ে আপনার কার্যক্রমগুলো শেষ করে ফেলতে পারতেছেন, যেটা আপনাকে ইন্ডিয়া গিয়ে করা লাগতো। তো সেই ক্ষেত্রে আপনার ইন্ডিয়া মানে দিলা
এটা খান, তারপর আবার পরে আবার ভিডিও শুরু করে।
ভিএফএস এ জমা দেওয়া ফার্স্ট টাইমে অ্যাপ্রুভাল আসার পর ফাইল আপনারা যখন জমা করবেন, জমা করার পর আপনার এটা বাংলাদেশের এম্বাসি থেকে কল দুই আড়াই মাস তিন মাসও অনেক সময় লাগতে পারে। কিন্তু ইন্ডিয়াতে যখন জমা করবেন সেক্ষেত্রে আপনার আপনি ইন্ডিয়াতে চলে গেলেন, ইন্ডিয়াতে গিয়ে প্রথমতই ইন্ডিয়ার ভিসা করা লাগবে। ইন্ডিয়ান ভিসা করার পর ইন্ডিয়াতে যাবেন। ইন্ডিয়াতে যাওয়ার পরে আপনাদের ফাইলটা ইন্ডিয়া ভিএফএস এ জমা হবে। ওইখানে ভিএফএস এ জমা করার আগে আপনার একটা মেডিকেল লাগবে এক্সট্রা। তো ভিএফএস এ জমা করার পর আপনাদের এক দু পঁয়তাল্লিশ থেকে দুই মাস অথবা অনেক সময় দেড় মাস এর ভিতরে আপনাদের একটা কল চলে আসবে এম্বাসি থেকে, মেইন এম্বাসি থেকে। এম্বাসি থেকে যখন কলটা আসবে সেটা খুব দ্রুত আসে, দুই দিন তিন দিন সর্বোচ্চ চার দিন। সেক্ষেত্রে অনেক বাংলাদেশি যেটা করে ভিএফএস এ ফাইলটা ইন্ডিয়াতে জমা করে বাংলাদেশে চলে আসে। তো চলে আসলে যখন দুই দিন বা তিন দিন পরে একটা কল আসে এম্বাসিতে ফাইল জমা করার, এম্বাসি ফেস করার যে টাইমটা চলে আসে, সেক্ষেত্রে অনেক অনেকেই আমরা যাদের ফাইল প্রসেস করেছি অনেকেই আপনার সঠিক টাইমে যেতে পারে না, সেই জন্য অনেকেরই ভিসা রিফিউজড হওয়ার আগেই আপনার বাদ বাদ হয়ে গিয়েছে, কারণ সে তো বাংলাদেশ থেকে যেতেই পারে নাই। সেজন্য ইন্ডিয়াতে যারা জমা করবেন তাদের ইন্ডিয়া ভিএফএস এ ফাইলটা জমা করার পর আপনাদের ওয়ান এক থেকে দেড় মাস স্টে করার একটা প্রস্তুতি নিয়ে যেতে হবে। সেই ক্ষেত্রে আপনার এখানে অ্যাকোমোডেশন আছে, খাবার দাবার আছে, অনেক কিছু আছে, কস্টিং আছে, ইন্ডিয়া আসা যাওয়া, বিমানের ভাড়া আছে। সেক্ষেত্রে বাংলাদেশ থেকে ইন্ডিয়া প্রসেসিং এর ক্ষেত্রে মিনিমাম দেড় থেকে এক লক্ষ আশি হাজার টাকা বেশি লাগছে। তো যদি কোনো কারণে আপনি ভিসাটা না পান, ভিসা না পেলে আপনি কিন্তু পুরাটা অনেক টাকার একটা প্রায় মিনিমাম আড়াই তিন লাখ টাকার একটা গ্যাপ একটা আপনার খরচ হয়ে গেল, বাট আপনি ভিসা পেলেন না।
আর বা সেক্ষেত্রে আমি বলি যে আপনারা চাইলে বাংলাদেশেও জমা করতে পারেন, কারণ বাংলাদেশে যদি ভিএফএস এ আপনি ফাইলটা জমা করেন সেক্ষেত্রে আপনার কিন্তু ফার্স্ট টাইমে যখন অ্যাপ্রুভাল আসার পর আপনারা জমা করবেন, জমা করার পরে এম্বাসি থেকে কল আসবে স্ক্যাব টেস্টের জন্য, তখন আপনারা যাবেন, তখন সেদিন আপনারা বুঝতে পারবেন যে আপনার ভিসাটা কনফার্ম কিনা। যদি কনফার্ম হয় সেক্ষেত্রে যদি ইন্ডিয়াতে এম্বাসি ফেস করার কথা বলো, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এইখান থেকে নিশ্চিত হয়ে গেলেন যে আমার ভিসাটা হবে, এখন ইন্ডিয়াতে আমাকে যেতে হবে, গেলে আমি ইন্ডিয়া থেকে ভিসাটা নিয়ে চলে আসতে পারবো। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে আপনারা যদি রিস্ক না নিতে চান এবং কমের কম খরচের মধ্যে আপনারা কাজটা করতে চান, সেক্ষেত্রে আপনারা বাংলাদেশ ভিএফএস এর মাধ্যমে আমাদের মাধ্যমে ফাইল প্রসেসিং করে জমা করতে পারবেন। সার্বিকভাবে আমরা সব ধরনের সহযোগিতা করে করব। আমরা গ্রিসের ভিসা ছাড়াও ইউরোপের বিভিন্ন দেশের ইটালি, তারপর আদার্স কান্ট্রিগুলোর ফ্যামিলি এবং ওয়ার্ক ভিসা প্রসেস করে থাকি। এম্বাসি ফেস পর্যন্ত আমাদের সকল কার্যক্রম আমরা আমরা আপনাদেরকে হেল্প করে থাকি। তাছাড়া ভিসা সহায়তা বলতে আপনাদের কি ইন্টারভিউতে কি ধরনের প্রশ্ন করবে, কি ধরনের প্রশ্ন আসতে পারে, সেইগুলো আমরা আগে থেকেই গাইডলাইন করি। এখন আসছি ইন্ডিয়ান ভিসার জটিলতা। ইন্ডিয়া ভিসা কিন্তু এখন বাংলাদেশ থেকে আপনারা জানেন যে ইন্ডিয়া ঢাকা আইব্যাক আইবিএসসি ঢাকা ছাড়া কিন্তু বাংলাদেশের সকল ভিসা সেন্টারগুলাই বন্ধ হয়ে গিয়েছে এবং ইন্ডিয়ার সাথে বাংলাদেশের একটা বৈরিতা সম্পর্ক চলতেছে। সো ইন্ডিয়া কিন্তু টুরিস্টে এখন যায় না বললেই হয়, এবং যে যারা ভিসা করতেছে তারা আপনার ডবল এন্ট্রি ভিসা পাওয়া খুবই টাফ। আপনার অনেকেই আছে যারা যাচ্ছে তারা মানে এটা এটা অনেক ক্রিটিক্যাল প্রসেসের মাধ্যমে আপনার মেডিকেল ভিসার মাধ্যমে অনেকেই যাচ্ছে, মেডিকেল ভিসা করে ইন্ডিয়া গিয়ে ফাইল জমা করতেছে। সো আমি সার্বিকভাবে সবকিছুই আপনাদেরকে বলে দিলাম, আপনারা এখন ডিসিশন নেন। আসলে আশা করি বুঝতে পারছেন যে আপনারা ইন্ডিয়াতে ফাইল জমা করবেন না বাংলাদেশে জমা করবেন। আর আমার মতে যদি আপনার ওয়ার্ক পারমিট এবং সবকিছু ঠিকঠাক থাকে, সেটা ইন্ডিয়া থেকে ভিসা হলেও হবে, বাংলাদেশ থেকে প্রসেসিং করেও ভিসা হলে হবে। এবং বাংলাদেশ থেকে প্রসেসিং করলে যেটা হয় আপনার এটা টাইমিংটা আপনি আপনি এইখান থেকে শিওর হয়ে গেলেন, আর রিফিউজড হয়ে গেলে বাংলাদেশ থেকে আপনার ভিসাটা রিফিউজাল চলে আসলো, ইন্ডিয়া যেতে হলো না। আর আর ইন আর পরবর্তীতে যদি ইন্ডিয়াতে যেতে হয়, আপনি আগে আগে একটা ইন্ডিয়ার ভিসা করে রাখলেন, এই একটা সময় পেলেন।
ধন্যবাদ সবাইকে। গ্রিসের ভিসা সম্পর্কে আরো খুঁটিনাটি যে কোনো বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমি আবু হানিফ সুমন, মাদার এয়ার ট্রাভেলস বাংলাদেশের অনার, আপনারা আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন। অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আপনার হেল্পলাইনে যোগাযোগ করে এই বিষয়ে জানতে পারেন আপনাদের যাদের ওয়ার্ক পারমিট চলে আসছে। Thank you. আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার শুভকামনা এবং মঙ্গল কামনা করছি। Bye bye, take care.